সেদিন বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ ছোট সোনা মসজিদ দেখতে। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যা বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিলেন। মসজিদের মাঝের দরজার ওপর প্রাপ্ত এক শিলালিপি থেকে এ তথ্য জানা যায়। তবে শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখ সম্বলিত অক্ষরগুলো মুছে যাওয়ায় নির্মাণকাল জানা যায়নি। এটি কোতোয়ালি দরজা থেকে মাত্র তিন কিলোমিটার দক্ষিণে। মসজিদটি মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন। এটি হোসেন শাহ স্থাপত্য রীতিতে তৈরি।
এখন আছি সোনা মসজিদের সামনে যে কবরস্থান আছে সেই কবরস্থানের সামনে, এবং এগুলো কাদের কবর তার কিন্তু কোনো নাম ফলক দেওয়া নাই। কিন্তু আপনাদেরকে একটা জিনিস দেখায়, এই যে এই কবর দুইটা দেখুন, পাশে যে কবরগুলো আছে সেই কবরগুলোর চাইতে কিন্তু এই কবর দুটো একটু ভিন্ন, অনেক উঁচু। এবং আরও দেখায় আপনাদেরকে, এখানে দেখুন আরও একটি কবর। একটা জিনিস আপনারা দেখুন, এই যে এই কবরের উপরে এই জায়গাটা মনে হচ্ছে কেমন একটা খাঁজ কাটা আছে। অনেকে বলে যারা এই সোনা মসজিদটা প্রতিষ্ঠা করেছিল তাদের কবর এখানে হতে পারে, তার এবং তার বেগমের বা স্ত্রী। কিন্তু আবার অনেকে বলে এগুলো হচ্ছে মেকি কবর, যেখানে সেই যুগের রাজা বাদশারা বা সুলতান, তখন সুলতান আলাউদ্দিন হোসেন শাহর আমল ছিল, সেই সুলতান কিন্তু এখানে তার ধনরত্ন লোকানোর জন্য এই কবরগুলো করেছিল। যে গৌড়ের যে ইতিহাস আছে সেই ইতিহাসের বইয়ে এই কবর দুটোকে মেকি কবর বা নকল কবর বলা হয়েছে। আর এই কবরের সামনে এই যে আমার পেছনে সোনা মসজিদ, যে সোনা মসজিদ, চলুন আপনাদেরকে সোনা মসজিদের ভেতরটা দেখাই।
ছোট সোনা মসজিদ সুলতানি স্থাপত্যের রত্ন বলে আখ্যাত। এর বাইরের দিকে সোনালি রঙের আস্তরণ ছিল। সূর্যের আলো পড়লে এ রং সোনার মতো ঝলমল করত। প্রাচীন বাংলার আরেকটি মসজিদ ছিল যা বড় সোনা মসজিদ নামে পরিচিত। এটি তৈরি করেছিলেন সুলতান নুসরত শাহ। সেটি ছিল আরও বড়, তাই স্থানীয় লোকজন এটিকে ছোট সোনা মসজিদ বলে অবহিত করত। আর গৌড়নগরের মসজিদটিকে বলতো বড় সোনা মসজিদ।
মসজিদটি উত্তর দক্ষিণে বিয়াল্লিশ ফুট লম্বা ও পূর্ব পশ্চিমে বাউন্ন দশমিক পাঁচ ফুট চওড়া, উচ্চতা বিশ ফুট। এর দেয়ালগুলো প্রায় ছয় ফুট পুরু। দেওয়ালগুলো ইটের, কিন্তু মসজিদের ভিতরে ও বাইরে এরা পাথর দিয়ে ঢাকা। তবে ভেতরের দেয়ালে যেখানে খিলানের কাজগুলো শুরু হয়েছে সেখানে পাথরের কাজ শেষ হয়েছে। মসজিদের খিলান ও গম্বুজগুলো ইটের তৈরি। মসজিদের চার কোণে চারটি বুরুজ আছে। এগুলোর ভূমি নকশা অষ্টাকোণাকার। বুরুজগুলোতে ধাপে ধাপে বলয়ের কাজ আছে। বুরুজগুলোর উচ্চতা ছাদের কার্নিশ পর্যন্ত। মসজিদের পূব দেয়ালে পাঁচটি খিলানযুক্ত দরজা আছে। খিলানগুলো বহুভাগে বিভক্ত। এগুলো অলঙ্করণে সমৃদ্ধ। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে তিনটি করে দরজা। তবে উত্তর দেয়ালের সব পশ্চিমের দরজাটির জায়গায় রয়েছে সিঁড়ি। এই সিঁড়িটি উঠে গেছে মসজিদের অভ্যন্তরে উত্তর পশ্চিম দিকে দোতলায় অবস্থিত একটি বিশেষ কামরায়। কামরাটি পাথরের স্তম্ভের ওপর অবস্থিত। মসজিদের গঠন অনুসারে এটিকে জেনানা মহল বলেই ধারণা করা হয়। তবে অনেকের মতে এটি জেনানা মহল ছিল না, এটি ছিল সুলতান বা শাসনকর্তার নিরাপদে নামাজ আদায়ের জন্য আলাদা করে তৈরি একটি কক্ষ, অর্থাৎ বাদশাহ কা তাখ্ত।
এখানে মৃত ব্যক্তিকে নিয়ে যাওয়ার জন্য যে খাট, সেই খাট রাখা আছে। ভিতরে নামাজ চলছে সম্ভবত।
মসজিদটির অভ্যন্তরভাগ কালো ব্যাসাল্টের আটটি স্তম্ভ দ্বারা উত্তর দক্ষিণে তিনটি আইল ও পূর্ব পশ্চিমে পাঁচটি সারিতে বিভক্ত। এই পাঁচটি সারির মাঝের সারিটি চোদ্দ ফুট পাঁচ ইঞ্চি চওড়া, বাকি সারিগুলো এগারো ফুট চার ইঞ্চি চওড়া। পূব দেয়ালের পাঁচটি দরজা বরাবর মসজিদের অভ্যন্তরে রয়েছে পাঁচটি মিহরাব। এদের মধ্যে মাঝেরটি আকারে বড়, প্রতিটির নকশাই অর্ধবৃত্তাকার। মেহরাবগুলোতে পাথরের ওপর অলঙ্কার রয়েছে। সর্ব উত্তরে মেহরাবটির ওপরে দোতলায় কামরাটিতে একটি মেহরাব রয়েছে। মসজিদের অভ্যন্তরে আটটি স্তম্ভ ও চারপাশে দেয়ালের ওপর তৈরি হয়েছে মসজিদের পনেরোটি গম্বুজ। মাঝের মিহরাব ও পূর্ব দেয়ালের মাঝের দরজার মধ্যবর্তী অংশে ছাদের ওপর যে গম্বুজগুলো রয়েছে সেগুলো বাংলা চৌচালা গম্বুজ। এদের দুপাশে দুসারিতে তিনটি করে মোট বারোটি গম্বুজ রয়েছে।
এরা অর্ধবৃত্তাকার গম্বুজ। এই মসজিদের অন্যতম বৈশিষ্ট্য হল বাইরের যে কোনো পাশ থেকে তাকালে কেবল পাঁচটি গম্বুজ দেখা যায়, পেছনের গম্বুজগুলো দৃষ্টিগোচর হয় না। পুরো মসজিদের অলঙ্করণে মূলত পাথর, ইট, টেরাকোটা ও টাইল ব্যবহার হয়ে করা হয়েছে। এদের মাঝে পাথর খোদাই এর কাজই বেশি। মসজিদের সম্মুখভাগ, বুরুজসমূহ, দরজা প্রভৃতি অংশে পাথরের ওপর অত্যন্ত মিহি কাজ রয়েছে, যেখানে লতাপাতা, গোলাপ ফুল, ঝুলন্ত শিকল, ঘণ্টা ইত্যাদি খোদাই করা আছে। ফ্যাসাদগুলোতে দুই সারিতে প্যানেলের কাজ রয়েছে। নিচেরগুলো উপরের প্যানেলগুলোর চাইতে আকারে বড়। দরজাগুলোর মাঝের অংশে এই প্যানেলগুলো অবস্থিত। দরজাগুলো অলঙ্করণযুক্ত চতুষ্কোণ ফ্রেমে আবদ্ধ। খিলানগুলো পাথর খোদাই এর অলঙ্করণযুক্ত। দুটি খিলানের মধ্যভাগেও পাথরের অলঙ্করণ রয়েছে। মাঝের দরজাটির ওপরে একটি শিলালিপি পাওয়া যায়। ক্রেইটন ও কানিংহামের বর্ণনা থেকে জানা যায়, একসময় বাইরের দিকে পুরো মসজিদটির ওপর সোনালি রঙের আস্তরণ ছিল, মতান্তরে কেবল গম্বুজগুলোর ওপর। গম্বুজগুলোর অভ্যন্তরভাগ টেরাকোটা সমৃদ্ধ।
সোনা মসজিদে আছে। এই ছোট ভাই, কোন জায়গা থেকে আসছো তোমরা?
আমরা জিন্নুল হাফেজা মাদ্রাসা
চাপাইতে না বাইরে?
চাপাই বাড়ি।
চাপাইয়ের বাইরে। কত বাসে এসছো?
জি,
সকালে এসছো না রাত্রে বের হয়েছিল?
সকালে।
ভোরে এসছো? আচ্ছা ঠিক আছে।
মূল মসজিদের আঙিনায় ঢোকার পথে একটি তোরণ আছে। এর বাইরের দিকটি পাথর দিয়ে ঢাকা ছিল। এটি দুই দশমিক চার মিটার চওড়া, উচ্চতা সাত দশমিক ছয় মিটার। তোরণটি মসজিদের মাঝের দরজা বরাবর অবস্থিত। তোরণের সামান্য পূবে বাঁধানো মঞ্চের ওপর উত্তর দক্ষিণ বরাবর দুটো কবর রয়েছে। দুটি কবরই কালো পাথরের ওপর উঠে উঠে যাওয়া সিঁড়ি সদৃশ।
আপনাদেরকে এই সোনা মসজিদের আরও একটা জিনিস দেখাবো, আর একটা জায়গা দেখাবো। আপনাদেরকে কিছুক্ষণ আগে যে পিছন দিকে দেখালাম যে ভূমিকম্পের কারণে ভেঙে গেছে, সেই পাথরগুলো এই যে এই দিকে রাখা আছে। এই যে দেখুন, এই পাথরগুলো কিন্তু এতে ছিল। সোনা মসজিদের পিছন দিকে যে দেখালাম ইট দিয়ে গাঁথা আছে, এই পাথরগুলো কিন্তু দেখুন সুন্দর করে সাজানো আছে। এই সেই পাথর।
আপনাদেরকে এই সোনা মসজিদের পিছনে যে পাথরগুলো দেখালাম যে ভেঙে গেছে মেহরাবের জায়গাটা, দিয়ে সেখানে ইট দিয়ে গাঁথা আছে, সেই পাথরগুলো কিন্তু এখানে রাখা আছে। এই যে সেই পাথরগুলো, এই সেই পাথর। ভাবতেই অবাক লাগে আজ থেকে চারশো সাড়ে চারশো বছর আগে কিভাবে এত সুন্দর নিখুঁত করে পাথরের কাজগুলো করতো, না জানি তারা আমাদের চাইতে আরো কত উন্নত ছিল। এই যে পাথরের নকশাগুলো দেখুন, যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এইখানে একটা পিলারের অংশ দেখুন, এইটা ছিল একটা পিলারের অংশ। এবং এই পাথরগুলো দেখুন কত বড় বড় পাথরের উপরে খোদাই করে নকশা করা ছিল। আমি যেহেতু একজন ইতিহাসপ্রেমী বন্ধুরা, তাই এই ইতিহাসের জায়গাগুলো বা ঐতিহাসিক জায়গাগুলো ঘুরতে আসলে আমি নিজেকে কেমন ফিল করি তা আপনাদেরকে বোঝাতে পারবো না। এই দেখুন, এই সেই পাথরগুলো পড়ে আছে এখানে। আর এই যে সোনা মসজিদ। আপনাদেরকে আরও একটা ইনফরমেশান দিই, এইটা কিন্তু হচ্ছে ছোট সোনা মসজিদ। এর ছোট সোনা মসজিদ হওয়ার আরেকটা কারণ আছে। সামনে আছে, এই সামনে আছে জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্ট পার হয়ে ইন্ডিয়ার ভিতরে মালদাতে, মালদা জেলায় বড় সোনা মসজিদ বা বারোদুয়ারি মসজিদ আছে, যা এর চাইতে অনেক বড়, যার কারণে ওটা বড় সোনা মসজিদ আর এটা ছোট সোনা মসজিদ হিসাবে পরিচিত। এখন এখান থেকে চলে যাব তোহাখানা কমপ্লেক্সে, যেটা হচ্ছে শাহ সুজার অবকাশ যাপনের স্থান, সেখানে যাব আমরা এখন এখান থেকে। এই যে আমার বাইক।